তেঙ্গে তেঙ্গে ও ও ও lovely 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 oh lovely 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 তেঙ্গে ইয়েস ইয়েস তেঙ্গে তেঙ্গে ও ও লাভলি লাভলি তেঙ্গে ইয়েস ও ও ও ও তেঙ্গে তেঙ্গে what a lovely save!
10 নম্বর জার্সিধারী গোল! 10 নম্বর জার্সিধারী মতো সুন্দর save
তেঙ্গে what a lovely save! অসাধারণ অসাধারণ, ও অসাধারণ, ইয়া ইয়া ব্রো।
দেখতে পেলাম।
এবারে যাচ্ছে ট্রাইবেকার শুট আউটে।
ঠিক আছে, একটা একটা সাডেন দেওয়া হবে। যদি কমিটি মনে করে যে আর হবে না তাহলে হবে না, পরে কিন্তু আর রিকোয়েস্ট তুলবে না, ঠিক আছে? Yellow blue, yellow blue.
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক এখানে। এমসি স্পোর্টিং ক্লাব
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা মাঠের বাইরে গিয়ে বসবে।
আর এদিকে
মাঠের বাইরে থেকে খুব সুন্দর খেলা দেখা যাবে, তোমরা মাঠের বাইরে গিয়ে বসবে।
শাহাপুর সাদা জার্সি পরে টান টান উত্তেজনার ট্রাইবেকার শুট আউট হতে চলেছে।
দুই টিমের প্লেয়ার ছাড়া কেউ মাঠের ভিতরে থাকবে না। দুই টিমের প্লেয়ার ছাড়া মাঠের ভিতরে কেউ থাকবে না।
হ্যালো হ্যালো, টান টান উত্তেজনা ট্রাইবেকার শুট আউট হতে চলেছে। এদিকে প্রেমাংশু ঠাকুর আসছে শুট করতে। প্রেমাংশু ঠাকুর শুট নেবে, শুট করবে। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। শট করছে Premanshu Thakur. Oh what a lovely save! Premanshu ঠাকুরের শট, পাওয়ারফুল শট সেভ করে দিল। ও অসাধারণ সেভ দেখলাম আমরা, অসাধারণ save. GK Bappa best of luck, Bappa best of luck. এই জিকে, তোমার নাম কি? এই জিকে, এই জি মাসুম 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 মাসুম
এই সামনে থেকে দর্শক একটু সরে যাবে, আমরা স্টেজ থেকে কিছু দেখতে পাচ্ছি না। এই বাচ্চাগুলো সামনে থেকে সরে যাবে।
শট করছে।
নবাব সংঘের সদস্যদের বলবো, তোমরা এই সামনেটা পরিষ্কার করে দেবে।
জিকে বাপ্পা সেভ করছে।
নবাব সংঘের সদস্যদের বলবো,
ও GK Bappa, what a lovely save!
খুব সুন্দর সেভ দেখতে পেলাম শাহপুর নবাব সংঘের গোলকির কাছ থেকে।
ও হো, অসাধারণ অসাধারণ পাওয়ারফুল শট সেভ করলো বাপ্পা, অসাধারণ।
টিমের প্রাচীরের মতো দাঁড়িয়েছিল।
একের পর এক সেভ দেখছি আমরা, টান টান উত্তেজনার ম্যাচ আমরা।
প্রথমেই একটি একটি শট সম্পূর্ণ হলো, দুই দলই কোনো স্কোর করতে পারেনি এখন পর্যন্তই 0-0।
এদিকে তেঙ্গে তেঙ্গে প্রচন্ড টেনশনে রয়েছে, তেঙ্গে তেঙ্গে বিদেশি প্লেয়ার, অসাধারণ সত্যি। এদিকে মাসুম জিকে ঈশান শট করছে,
আসমান, আপনার সামনেটা একটু পরিষ্কার করে দেবে, আমরা কিন্তু স্কোর দেখতে পাচ্ছি না, আমাদের খুব অসুবিধা হচ্ছে। দর্শকদের বলবো তোমরা কিন্তু মাঠের বাইরে থেকেও খেলাটা সুন্দরভাবে উপভোগ করতে পারতে, এইভাবে খেলায় বিঘ্ন ঘটিও না।
মাসুম, ও গোল, ও অসাধারণ গোল দেখলাম আমরা।
দারুণ শট, Shahpur Nawab Sangha 1।
What a lovely goal, nice. দুই দলই প্রচন্ড টেনশনে রয়েছে, কানায় কানায় দর্শক পরিপূর্ণ একদম। ঋত্বিক দা বাপ্পাও দারুণ সেভ দিয়েছে, দুই জিকের দারুণ সেভ দেখলাম।
এবার শট নিতে আসছে এমসি স্পোর্টিং ক্লাবের।
ওদিকে বাপ্পারও সেভ দেখলাম, মাসুমেরও সেভ দেখলাম।
এই বাচ্চাগুলো তোমাদের বারবার বলা হচ্ছে সামনে থেকে সরে যাও, সরে যাও সামনে থেকে,
এবার বাপ্পা দেখা যাক, সেভ দিতে পারলে অনেকটা অ্যাডভান্টেজে চলে যাবে বাপ্পা।
আমাদের খেলা পরিচালনা করতে অসুবিধা হচ্ছে।
ও বাপ্পা, ও really bad luck, seriously সেভটা প্রায় হয়েই গেছিল,
গোল, গোলকিপার খুব সুন্দর সেভ করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বলটা গোল হয়ে গেছে, তাই ফলাফল 1-1।
রিয়েলি ব্যাড লাক, সেভটা প্রায় হয়ে গেছিল। মানে মাস প্রচন্ড টেনশনে,
এইবার আমাদের সেই বাইরে থেকে আগত প্লেয়ার
মানে তেঙ্গে তেঙ্গে মাসুম সেভ করবে, তেঙ্গে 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 তেঙ্গে, এ ব্রো তেঙ্গে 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 শট নিচ্ছে, দেখা যাক, তেঙ্গে তেঙ্গে, ও ও তেঙ্গে তেঙ্গে, ও লাভলি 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 তেঙ্গে, ইয়েস ইয়েস ব্রো ইয়েস, অসাধারণ সেলিব্রেশন, অসাধারণ, আও
তেঙ্গে, তেঙ্গে শট নেবে, গোল! দেখতে পেলাম সে তেঙ্গের পা থেকে দারুণ শট। 10 নম্বর জার্সিধারী নবাব সংঘের প্লেয়ার তেঙ্গে এর আগের ম্যাচেও সুন্দর খেলা দেখিয়েছিল এবং তার সুন্দর নাচের মাধ্যমে দর্শকদের খুব আনন্দিত দিয়েছে।
সত্যি তেঙ্গে সত্যি। আমার তো মানে ফরেনার প্লেয়ারদের মানে Nigerian dance দেখতে সেই লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, আমার তো পুরো ওয়াও লাগে।
এখন পর্যন্ত স্কোর শাহপুর নবাব সংঘ 2, এমসি স্পোর্টিং ক্লাব 1।
তেঙ্গে তেঙ্গে ইয়ে প্রেশার,
সামনে থেকে একটু সরে যাবে, দর্শকদের বলছি, এই যে বাচ্চাগুলো তোমরা একটু সামনে থেকে সরে যাবে, স্টেজ থেকে আমরা কিছু দেখতে পাচ্ছি না, আমাদের স্কোর লিখতে সমস্যা হচ্ছে।
দেখা যাক তোমাদের কি মনে হচ্ছে। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর চারিদিকে। মানে বাপ্পা, হ্যাঁ কিষান আছে দাদা, সুমন দা। বাপ্পা সেভ কি দিতে পারবে? তাহলে কিন্তু একদম মিরাক্কেল হয়ে যাবে। GK Bappa, GK Bappa, GK Bappa, বাপ্পার দিকে সবাই চেয়ে রয়েছে। ও তেঙ্গে তেঙ্গে, what a lovely save Bappa! তেঙ্গে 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 তেঙ্গে, what a lovely save! অসাধারণ, অসাধারণ, ও অসাধারণ।
মাধ্যমে দেখতে পেলাম
ইয়া ইয়া ব্রো, ব্রো, এই জগন্নাথ দা, এই একটু ডান্স, ডান্স,
নবাব সংঘ বালাঘাটি যুবক কমিটি ভার্সেস
অসাধারণ।
আফরান একাদশ।